দুর্গাপুজোর আগে জলমিত্রদের বকেয়া বেতন পরিষদের দাবিতে কাছাড় জেলা উপায়ুক্ত এবং কাছাড় জেলা পরিষদের সিইওর কাছে স্মারকলিপি প্রদান করল কাছার জেলা পিএইচই অস্থায়ী জলমিত্র কর্মচারী পরিষদ সংস্থার কর্মকর্তারা সংবাদ মাধ্যমে জানান গত দশ পনেরো বছর থেকে বিনা বেতনে কাজ করে আসছিলেন তারা বিগত সরকার আসার পরে বিভাগীয় মন্ত্রীর নির্দেশের মতে জলমিত্ররা পঞ্চায়েতের মাধ্যমে মাত্র ছ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়ার কথা এর মধ্যে ছ থেকে সাত মাস পর্যন্ত অতিক্রম হলেও অনেক জলমিত্ররা বেতন পাচ্ছে না কোনো জীবিতে প্রতিটি মাসে বেতন আনতে গিয়ে পঞ্চায়েত প্রতিনিধি ও পঞ্চায়েত সচিব এবং ইউজার কমিটির কাছে বিভিন্নভাবে হয়রানি শিকার হতে হয় সেই জন্য বিভাগীয় মন্ত্রী এবং বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আলোচনা করে তাদের বেতনের ছ হাজার পাঁচশো টাকা জলমিত্রদের অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য দাবি জানান তাদের দাবি মেনে নিয়ে গত কয়েকদিন আগে বিভাগীয় মন্ত্রী এবং বিভাগীয় আধিকারিক জেলা পরিষদ এবং জেলা উপায়ুক্তকে নির্দেশ দেন বেতনের টাকা জলমিত্রদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য তাই তারা বিভাগীয় আধিকারিক এবং বিভাগীয় মন্ত্রীকে ধন্যবাদ জানান কাতার জেলার জলমিত্র কর্মচারী পক্ষ হয়েছে কাতার জেলার আমাদের অভিভাবক ডেপুটি কমিশনার কমিশনার স্যারের স্যারের একটা মেমোরেন্ডাম এবং কাতার জেলার সিও স্যার গুন আর একটি মেমোরেন্ডাম দিয়েছি মেমোরেন্ডামটা দেওয়ার উদ্দেশ্যটা হলো যে আমাদের কাতার জেলার জলমিত্র কর্মচারীরা প্রায় ছয় মাস পাঁচ মাস চার মাস দুই মাস এইভাবে মানে অগাস্ট মাস এরিয়া রয়েছে আপনারা নিশ্চয় জানেন আমাদেরকে এই যে ছয় হাজার পাঁচশো টাকা যেটা পিএনআর মাধ্যমে প্রেসিডেন্ট জিপি সেক্রেটারি দিয়ে থাকেন এমন আজকে প্রায় সাত মাস আট মাস পর্যন্ত আমাদের বকায়া রয়েছে ইভেন কয়েকদিন আগে আমাদের সিওবি অর্ডার এসেছে যে আমাদের জিপি থেকে যে পয়সাটা দেওয়া হয় যে রেমুলেশন দেওয়া হয় সেটা সেটা পেতে হলে অনেক মানে ব্যাক পেতে হয় প্রায় জিপি প্রেসিডেন্ট বা প্রায় জিপি সেক্রেটারি আমাদের বৈষম্য আচরণ করেন সেই হিসাবে আমরা বিভিন্ন সময় আমাদের বিভাগীয় মন্ত্রী বিভাগীয় আধিকারের আলোচনা করে যে আমাদের যে সহ টাকা দেওয়া হয় সেটা আমরা বারবার দাবি জানিয়েছি যে আমাদের যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা আমাদের বিবেক জলমিত্র অ্যাকাউন্টে ট্রান্সফার করা হোক আমাদের দাবি আমাদের আসাম সরকারের মাননীয় মন্ত্রী জন্মন্দ বড়ুয়া সার এবং বিভেক জাতিকার মেনে নিয়ে গত কয়েকদিন আগে অর্ডার দিয়েছে জেলা পরিষদে প্রত্যেকটা জেলা পরিষদে বা ডিসি স্যারের অর্ডার দিয়েছেন যে জলমিত্রদের ছয় হাজার ফাঁস ওয়ার্ডে যে রেমুনেশন দেওয়া হয় সেটা ডাইরেক্ট পিএনআর যে জেলা পরিষদ অফিস থেকে সিও অফিস থেকে ডাইরেক্ট জেলা জলমিত্র কর্মচারীদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য কিন্তু আজকে বের বিষয়ে আজকে প্রতিটা ডিভিশনে আজকে প্রতিটা ডিভিশনে প্রতিটা ডিস্ট্রিক্টে জলমিত্ররা পয়সা অগাস্ট পর্যন্ত পয়সা পেয়েছে কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের খাসার জেলা আজকে পর্যন্ত অনেক জলবিত্র কর্মচারী এখানে রয়েছেন ওদের অ্যাকাউন্টে কোনো রূপের ঢুকে নাই এবং দেওয়া হয় না জন্য দায়ী যখন এই ধরনের দায়ী আমি বলবো সরকার নয় কারণ সরকার আমাদেরকে পয়সাও দিয়েছে ট্রেনিংও দিয়েছে এবং আমাদের মাননীয় মন্ত্রীর সঙ্গে বারবার আলোচনা হয়েছে এবং এই গতদিন কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া উনি এসেছেন ওনার সঙ্গে বারবার আলোচনা করা হয়েছে ওনারা আমাদেরকে দিয়েছে ছ হাজার পাঁচশো টাকা তিনিও দিয়েছেন এবং ওনারা আশ্বস্ত করেছেন ছাজার পাঁচশো টাকা আপনাদের পুনঃবস পরিবার চলবে না আমরা আপনাদেরকে বেতন ফিট বাড়িয়ে দিব এইটুকু আশ্বস্ত দিয়েছেন এবং আমি দেখতে পেয়েছি আমরা দীর্ঘ পনেরো দশ বছর থেকে দশ থেকে কাজ করেছি আমাদেরকে কোনো এক টাকাও নাই কিন্তু এই বর্তমান যে মুখ্যমন্ত্রী আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী উনি দায়িত্ব লওয়ার পরে জেলের ভিতরে একটা আমূল পরিবর্তন করে দিয়েছেন আমরা আশা করি এই জন্য এই মুখ্যমন্ত্রী আমরা দেখেছি যে এই মুখ্যমন্ত্রী হাত দিয়ে শিলান্যাস করেছেন আর মুখ দিয়ে কোন একটা মানে হাত যে করেছেন সেটা অবাস্তব রয়েছে সেটা আমরা আত্মবন্ধে দেখে নেই আমরা আশ্বাস করি বিশ্বাস করি যে এই মুখ্যমন্ত্রীর আশ্বাসে বিশ্বাস যে ইনি আমাদেরকে একটা ব্যবস্থা করেছেন অবশ্যই এর জন্য আজকের যে সমস্যা হয়েছে সেই সমস্যা সম্পূর্ণ দায়ী আমাদের পিএইচ বিভাগ এবং